আজকে আমার এই নতুন ভিডিওতে আপনাদেরকে সকালে খালি পেটে কাঁচা রসুন খেলে কী উপকার পাওয়া যায় তা জানাতে চলেছি। কাঁচা রসুন খেলে তার কী কী উপকার পাওয়া যায় তা হলো, এক নম্বর, হজম শক্তি বাড়ায়। খালি পেটে রসুন খেলে পেটের হজম শক্তি ভালো হয় এবং অ্যাসিডিটিও কমাতে সাহায্য করে। এর দু নম্বর কাজ হলো রক্তচাপ নিয়ন্ত্রণ করে। রসুনে থাকা সালফার যৌগ অ্যালিসিন রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তিন নম্বর, হৃৎপিণ্ডের জন্য ভালো। খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সাহায্য এবং ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াতে সাহায্য করে। এর চার নম্বর কাজ হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণ আছে, যা শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। এর পাঁচ নম্বর কাজ হলো শরীরকে ডিটক্স করে, টক্সিন দূর করতে সহায়তা করে এবং লিভারের কাজকে সক্রিয় রাখে। এর ছ নম্বর কাজ হলো ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, মেটাবলিজম বাড়িয়ে দিয়ে শরীরের চর্বি বাড়তি চর্বি কমাতে সাহায্য করে কাঁচা রসুন। সাত নম্বর কাজ হলো সর্দি কাশি প্রতিরোধ করে, শ্বাসতন্ত্রের জন্য উপকারী। নিয়মিত খেলে ঠান্ডা লাগার সম্ভাবনাও কমে যায়।